পাঞ্জাব এফসি কি পরের রাউন্ডে যেতে পারবে? এই সম্ভাবনাটা প্রবল হচ্ছে, কারণ আজকের ম্যাচটা ছিল নর্থ ইস্টের সাথে, সেই ম্যাচে এক জিরো গোলে পাঞ্জাব এফসি জিতে গেছে এবং এই ম্যাচে একটা পেনাল্টি পেয়েছে পাঞ্জাব এফসি এবং উইলমার জর্ডান gill এই ম্যাচে গোল করে পেনাল্টি থেকে। এবার বিষয় হচ্ছে পয়েন্ট টেবিলে পাঞ্জাব এফসি এখন ন নম্বর স্থানে রয়েছে, কিন্তু তাদের পয়েন্ট আঠেরো ম্যাচে কুড়ি পয়েন্ট, আর ছ নম্বর স্থানে যে রয়েছে তার পয়েন্ট আঠেরো ম্যাচে একুশ পয়েন্ট, সেটা হচ্ছে বেঙ্গালুরু এফসি। মানে এক পয়েন্টের ডিফারেন্স। পাঞ্জাব এফসি এর পরের চারটে ম্যাচ যে খেলবে সেটা তিনটে হোম ম্যাচ একটা অ্যাওয়ে ম্যাচ। গোয়ার সঙ্গে খেলবে, মোহনবাগানের সাথে খেলবে, উড়িষ্যার সাথে খেলবে আর ইস্টবেঙ্গলের সাথে খেলবে। মানে বুঝতেই পাচ্ছেন ওপরের দিকে টপ ফাইভ টিমের সাথে তিনখানা ম্যাচ আছে আর একখানা আছে ইস্টবেঙ্গলের সাথে, যে টপ সিক্স ফাইট করছে। তো এই ছিল আজকের ম্যাচ। আজকের ম্যাচের বিশেষ উল্লেখযোগ্য কিছু বিষয় হচ্ছে যে এই ম্যাচে হোল্ডিং বল প্লে হয়নি, মাঝখানে কোনো হোল্ডিং বল প্লে না হওয়ার জন্য এই ম্যাচে সেভাবে চান্স ক্রিয়েট হয়নি। দুটো টিমেই খুবই লিমিটেড অফ চান্স ক্রিয়েট করেছে। লাস্টের দিকে গিয়ে নর্থ ইস্ট একটা প্রেসার ক্রিয়েট করেছিল এবং একখানা ব্রিলিয়েন্ট গোল লাইন সেভ করেছে পাঞ্জাব এফসির গোলকিপার ডিফেন্ডার, এবং ডিফেন্ডার গোল লাইন সেভ করায় গোলটা ওয়ান ওয়ান হতে পারত যেটা, সেটা আর হয়নি। তো এই পাঞ্জাব এফসির যে খেলা, পাঞ্জাব এফসির খেলার মধ্যে আজকের কোনো প্লেয়ারেরই মধ্যে সেরকম বৈচিত্র্য ছিল না। মাদি তালালকে বিশেষভাবে ব্লক করে রেখেছিল নর্থ ইস্ট ইউনাইটেড। মনে হচ্ছিল এই ম্যাচটা ড্র ড্র যাবে, কিন্তু আলটিমেটলি একখানা গোল হয়, সেটা পেনাল্টি থেকে। এর ফলে যেটা হলো যে পাঞ্জাব এফসি ন নম্বর স্থানে উঠে এলো। এই ন নম্বর স্থানে উঠে আসার ফলে এখন কিন্তু দশ নম্বর এগারো নম্বর স্থান অবধি লড়াই আছে। পাঁচ থেকে ছয় থেকে এগারো নম্বর স্থান অবধি লড়াই হচ্ছে, ছ নম্বর স্থানটা কে পাবে। এখন এক পয়েন্ট বেশি নিয়ে বেঙ্গালুরু এফসি লিগ টেবিলের ছ নম্বর স্থানে আছে, যেটা একুশ পয়েন্ট। বাদবাকি যারা আছে তারা কুড়ি পয়েন্ট নিয়ে সবাই আছে এবং তারা কিনা ন নম্বর স্থান অবধি এখনও যারা আছে তারা সবাই কুড়ি পয়েন্ট নিয়ে আছে। তো এক পয়েন্টের ডিফারেন্স। এখানে দেখা যাক যে কোন টিম কার ওপরে ভারী পড়ে। পরের ম্যাচটা আছে ইস্টবেঙ্গলের খেলা, যেটা ইস্টবেঙ্গল মোহনবাগান। ওইটা ইস্টবেঙ্গলের জন্য একটা বিরাট একটা গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। যদি ইস্টবেঙ্গল ওই ম্যাচটা, ডার্বি ম্যাচটা বার করতে পারে, তো ইস্টবেঙ্গলের জন্য একটা বিরাট একটা অক্সিজেন পেয়ে যাবে এবং বিরাট একটা লাভবান হবে ইস্টবেঙ্গল। যদি না জিততে পারে ইস্টবেঙ্গল কিন্তু বল বলাই যেতে পারে যে মোরালিটিভাবে ডাউন হয়ে যাবে এবং এই ম্যাচটা হেরে যাওয়ার ফলে অনেকটাই দিক থেকে টপ সিক্সের দিক থেকে পিছিয়ে যাবে। তো এই ম্যাচটা ইস্টবেঙ্গলের কাছে ইম্পর্টেন্ট থাকবে। আর একটা বিষয় হচ্ছে যে এই ম্যাচটায় সবথেকে বড় বিষয় হবে ইস্টবেঙ্গলের ওই মিডফিল্ড, মিডফিল্ডটা যদি ইস্টবেঙ্গল কেমন খেলে সেটাই দেখার বিষয়। কেননা আগের দিনের ওই মিডফিল্ড গোয়ার সাথে যে খেলেছিল ওই ধরনের ফুটবল অ্যাপ্রোচ দেখালে গোল মানে জেতা তো ভুলে যান, অসম্ভব। ম্যাচ হারাটাই স্বাভাবিক এবং অনেক গোলে হারাও স্বাভাবিক হয়ে যাবে। তো আমার মনে হয় না ইস্টবেঙ্গল এইভাবে এই ডার্বি ম্যাচটায় ম্যারম্যারে ফুটবল উপহার দেবে, বরং ওরা উজ্জীবিত হয়ে নামবে। কেননা যেহেতু পাঞ্জাব এফসি জেতায় ইস্টবেঙ্গল একটু হলেও সুবিধা পেয়েছে, কেননা পাঞ্জাব এফসির পয়েন্ট কুড়ি এবং নর্থ ইস্টের পয়েন্টও কুড়ি আর বেঙ্গালুরুর পয়েন্ট হচ্ছে একুশ। ইস্টবেঙ্গল এই ম্যাচটা জেতে তাহলে ইস্টবেঙ্গল চলে যাবে কিন্তু টপ সিক্সে, যেমন একুশ পয়েন্ট নিয়ে। গোল ডিফারেন্সটার জন্য হয়তো পিছিয়ে থাকতে পারে, কিন্তু একুশ পয়েন্ট হয়ে যাবে। তাই জন্য এরা বিশেষভাবে মনোযোগ সহকারে অনুশীলন করে মাঠে নামবে, যাতে ম্যাচ থেকে তিন পয়েন্ট নিয়ে আমরা ফিরতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। পাঞ্জাব এফসি জিতে যাওয়ার ফলে ইস্টবেঙ্গলের অনেকটা অ্যাডভান্টেজ হলো এবং ইস্টবেঙ্গলকে এবারে নিজের কাজ করতে হবে, এটাই শেষ সুযোগ। তাই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।